আসসালামু আলাইকুম, আমি শারমিন রিয়া, নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আর এই যে আজকে আমি রান্না করছি হালিম গরুর মাংস দিয়ে। তো এখানে আমি অল্প পরিমাণে গরু মাংস আলাদাভাবে রান্না করে নিচ্ছি। আর এখানে যেই হালিম মিক্সের ভিতরে যেই ইয়াটা থাকে, চাল ডালের যে মিক্সারটা থাকে, ওইটা গরম পানি, ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আর মজার বিষয় হচ্ছে আমি আমার লাইফের এই ফার্স্ট টাইম হালিম রান্না করছি। এর আগে আমি কোনোদিনও হালিম রান্না করি নাই বা কিভাবে রান্না করে সেটা সামনেও যায়নি। তো মজার বিষয় হচ্ছে আমার হালিম রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল আর খেতে দারুণ লেগেছে। তো এটা ছিল বাংলাদেশ থেকে আনা আমার হালিম মিক্সের প্যাকেট। আর এই ফার্স্ট টাইম আমি রান্না করেছি, ফার্স্ট টাইমই খুব মজা হয়েছে। তো এটা আমাদের আজকে বিকেলের নাস্তা ছিল, নাস্তা বলবো না, একদম মানে ডিনার করে ফেলেছি এটা দিয়ে। আর এই যে আমি একটা পার্কে এসেছি, আমাদের বাসা থেকে খুব কাছে। তো আমার শখ হয়েছে পাতিনেতে চালানো শিখবো। তো এটা হচ্ছে আমার ফার্স্ট চালানো। তো আস্তে আস্তে মানে আরও স্পিডে হয়তো বা পারবো কি না আমি জানি না, প্রচণ্ড ভয় লাগে আমার কাছে। আর প্রথমে আমি আস্তে করে স্পিড দিয়ে চালাচ্ছি। মানসাবের পাপা আমাকে শিখিয়ে দিয়েছে যে কীভাবে কীভাবে ব্রেক করতে হবে। যদিও আমি একটু হার্ড ব্রেক করে ফেলি, তো প্রথম প্রথম হয়তো বা এরকমই হয়, আস্তে আস্তে হয়তো এটা যারা ছোটোবেলা থেকে করে তো সেটা অভ্যাস হয়ে যায়। তো এই দেশে দেখি যে একেবারেই ছোট বেবিরা ওরা মানে জাস্ট পায়ে ঠেলে ঠেলে যেই পাতিনেতাটা চালায়, ওটা আমার মেয়েও চালায়, তো ওরা করে, তো ওদের আসলে অভ্যাস হয়ে যায় মানে রোডে চালাতে। তো মানসাবের পাপা প্রতিদিনই কাজে যায় আসে এটা দিয়ে, তো এত জোরে চলে আমার কাছে খুবই ভয় লাগে। তো আমি একটু ট্রাই করেছিলাম আর কি। আর এখানে এই যে সুন্দর প্রিন্সেস কেক, এটা আমি বানিয়েছিলাম মানসাফের স্কুলের একটা অনুষ্ঠানে ওদেরকে দিয়েছিলাম। ওরা সবাই মিলে একসাথে ক্লাসমেটদের সাথে কেক কেটে খেয়েছিল এবং আমার কেকটা দেখে সবাই এতটাই অবাক হয়েছে যে রীতিমতো যে ক্লাসের মিসরা ছিল ওনারা আমার মানে খুবই প্রশংসা করেছে কেকের, আর খেয়েও খুব টেস্ট পেয়েছে। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।